চৈত্রের তাপপ্রবাহে হিমশিম খাচ্ছে জীবজগৎ। অপরদিকে দীর্ঘ 7 মাস ধরে অনাবৃষ্টির কারণে বোরো ধান চাষিদের মাথায় হাত। শুধু বোরো ধান চাষি নয়, সমস্ত রসালো ফল গাছের ফলনে যথেষ্ট ব্যাঘাত ঘটছে। ভোরের আলো ফোটার পর ঘন্টা দুয়েক কৃষি মাঠের দিকে তাকালে বোরো ধানের গজিয়ে ওঠা ধান গাছগুলি বসন্তের হাওয়ায় দোলন খায়। ঠিক রাস্তায় রাস্তায় তখন প্রাতঃকালীন প্রত্যক্ষকারী মানুষ আনন্দে আত্মহারা হয়। 8টার পর থেকে শুরু হয় প্রখর রোদের তাপপ্রবাহ। যদিও একাংশ কৃষি জমিতে সেচের ব্যবস্থায় থাকায় খানিকটা রক্ষা, কিন্তু কিছু স্থানে বোরো ধানের ফুল অঙ্কুরিত হচ্ছে। এই সময় বৃষ্টি না হলে সর্বনাশ কৃষকের, ফলন একেবারে মাঠেই মারা যাবে। এমন দৃশ্য লক্ষ্য করা যায় কাঁঠালিয়া ব্লক এলাকার অধিকাংশ মাঠে। সোমবার সকালবেলায় দেখা গেল উত্তর মহেশপুর পঞ্চায়েত এলাকার 3 নম্বর ওয়ার্ডের কৃষি মাঠের একেবারে করুণ দৃশ্য। আনন্দ মজুমদার ও বিপদ বন্ধু দেবনাথ উভয় সামান্য জমি চাষ করছেন, প্রকৃত কৃষক ওরা। কিন্তু এই মুহূর্তে বৃষ্টি না হলে ফসল একেবারেই নষ্ট হয়ে যাবে। উন্নত ধানের বীজ, এখন সামান্য বৃষ্টি হলেও ফসল মোটামুটি ভালোই হতো, কিন্তু হচ্ছে না বৃষ্টি। মাঝে মাঝে মেঘলা আকাশ থাকলেও কিছুক্ষণ পরেই প্রখর তাপপ্রবাহ শুরু হয়ে যাচ্ছে। এমন অবস্থায় বিগত কয়েক বছর লক্ষ্য করা যায়নি। বৃষ্টির জন্য জীবজগৎ এখন হাহাকার করছে। অনেক স্থানে পুরনো সেই প্রচলিত রীতি মেনে ব্যাঙ পুজো হয়েছে, এরপরেও বৃষ্টির দেখা নেই। গ্রামাঞ্চলের এক রীতি মোতাবেক ঢেকি লুকিয়ে দিলেও নাকি বৃষ্টি হয়। আধুনিক কলেজ যুগে সেই ঢেকিরও দেখা নেয়। তবে যাই হোক না কেন, এক কথায় বৃষ্টি চাই।
জল সব সময় যে একটু একটু ছিলাম, মোটামুটি ভালোই হয়েছিল, কিন্তু গোছের মোটা ভালোই হয়েছিল, কিন্তু জলও মোটামুটি আছে গায়ে, কিন্তু উপরে জল নাই।
হ্যাঁ। হুম। হুম। হুম।
একখানি জমি লাগিয়ে থাকছি, জমির নিচে জল আছে, উপরতে জল পড়ে না, ফসলটা এমন একটা ভালো হইতো না।
হুম। হুম।
আমার নাম আনন্দ মজুমদার।
হ্যাঁ, কী ধান এটি?
বঙ্গবন্ধু।
কতটুকু করছেন?
একখানে।
বৃষ্টির দরকার এখন, বৃষ্টি না থাকাতে এই অবস্থা।
বৃষ্টি না থাকাতে এই অবস্থা জমির।
বক্সনগর থেকে জুয়েল রানার রিপোর্ট, Tripura Pioneer.